হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন তাদের জন্য আজকে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি ভিউ নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। এই যে মাঝে মধ্যে গর্ত এবং মাঝে মধ্যে সবুজ শ্যামল মাঠ, এই জায়গাটির মধ্যে আমরা প্রায় সময় আসি। এটি হচ্ছে চট্টগ্রাম হালিশহর সেনানিবাসের পাশে আছে এই জায়গাটি। তো আমরা এখানে জায়গাগুলোতে যখন আসি, এই পরিবেশগুলো যত যতই দেখি এই পরিবেশগুলো ততই আমরা মুগ্ধ হই। সুন্দর একটি পরিবেশের মধ্যে যখন আমরা হাঁটতে আসি বা ঘুরতে আসি, যখন আমরা এখান থেকে আনন্দ নেওয়ার জন্য আসি, আসলে সত্যি আমরা আনন্দিত হই। এমন একটি পরিবেশ খোলামেলা শহরের পাশেই, আর বিশেষ করে চট্টগ্রামের মধ্যে পর্যটক এরিয়ার কোনো মানে শেষ নেই বললেই চলে। একের পর এক আপনার পর্যটক এরিয়া এখানে পাবেন। আপনি সমুদ্রের তীরে যখন আসবেন সবুজ শ্যামল মাঠ পাবেন, আর ওই পাশে যখন যাবেন সি বিচের পাশে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর ভিউ, অনেক সুন্দর সুন্দর জায়গা। তো আমরা বিশেষ করে সাগর সবাই দেখি, কক্সবাজার গেলে দেখি, ইনানি বিচ গেলে দেখি, কিন্তু এই যে সবুজ একটি মাঠ সাগরের পাশে, সবুজ ঘাস এবং সবুজ ঘাসের মাঝে আমরা বসি, আমরা হাঁটাচলা করি, আমরা কথা বলি, এই পরিবেশটা আসলে সব জায়গায় থাকে না। তো আমরা এই সবুজ শ্যামল এই পরিবেশটা দেখার জন্য আমরা এখানে আসছি। এই পরিবেশটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে একটু বসার চেষ্টা করব, বসে বাকি কথাগুলো বলার চেষ্টা করব। খুব সুন্দর, আপনি যেইখানে খুশি সেখানে বসতে পারবেন। সুন্দর একটি জায়গাতে আমরা এখানে বসি। এই পরিবেশটা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর, সুন্দর একটি জায়গা। আমরা এখানে বসে যদি সারাক্ষণ গল্প করি আসলে গল্প শেষ হবে না। আনন্দ মুহূর্তগুলো এখানে কাটানোর জন্য আসি, শহর থেকে ছুটে আসি বাইক নিয়ে। তো আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল যারা আসে তারা এই যে ওইদিকে পিছনে কথা বলতেছে, ওই পাশে কথা বলতেছে, সবাই সবার মতো করে নিজেকে উপস্থিত হিসাবে যে আনন্দ উপভোগ করা, সে আনন্দ উপভোগ করার জন্য এখানে চলে আসছে। আর আমার পেজে যারা আছেন তারা এই জায়গাটি কেমন হয়েছে তারা অবশ্যই জানাবেন, এবং আমার ফলোয়ারদের জন্য এবং আমার যে দর্শকবৃন্দদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন থাকবে সবসময়। আর সবসময় এভাবে সাপোর্ট করবেন এবং এভাবে পাশে থাকবেন। আর আপনাদের সাথে এই সময়গুলো কাটানোর জন্য মূলত আজকে এখানে আসছি। আর আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমার পিছনে খুব সুন্দর একটি পরিবেশ, সবুজের মাঝে একটি সুন্দর একটি নদী। এগুলো কৃত্রিম হ্রদ বলা হয়। সাগর থেকে যখন জোয়ারে পানি আসে তখন এখানে আটকানো হয়। সামনে একটু ছোট কালভার্ট আছে, ওই কালভার্ট দিয়ে পানিগুলো আসে। আর যখন ভাটা হয় তখন পানিগুলো নিচে চলে যায়। এখানে কৃত্রিম হ্রদটা এভাবে থেকে যায়। তো এই সুন্দর পরিবেশটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমার তো অত্যন্ত ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি এই জায়গাটার মধ্যে এসে, সুন্দর একটি পরিবেশ পেয়েছি।